চলছে যখন, নিশ্চয়ই পাশে আসের ছেলেরা মেয়েরা পড়ছে। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো। তো আলোচনা যেহেতু রানিং করে ফেলেছি, আমি সেই হাদিসের শেষ কথাটা আপনাদের আগে বলছি। শেষ কথাটা আগে বলছি, সেটা হলো এই যে মানুষ এই মরে গিয়ে মরে গিয়ে নিজের আমলের কোনো সওয়াব আর বাড়াতে পারে না। কি পারে না বলেছি? কথাটা একটু ক্লিয়ার হয়ে নেন। মনে করুন একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকাকালীন নামাজ পড়তে খুব ভক্তি করে ভালোবাসত। তো কেতাবে এসেছে যিনি নামাজকে ভালোবাসতেন আল্লাহ পাক কবরেও তাকে নামাজ পড়তে দেবেন। একটু মন খুলে। যিনি কোনো তসবি পড়তে ভালোবাসতেন আল্লাহ পাক কবরে তাকে তসবিও পড়তে দেবেন। সুবহানাল্লাহ। যিনি পৃথিবীতে কোরআন শরীফ পড়তে ভালোবাসতেন আল্লাহ পাক তাকে কবরে কোরআন শরীফ পড়তে দেবেন। একটু মন খুলে বলেন। একটা হাদিস আছে, একজন সাহাবী খুব হন্তদন্ত হয়ে রসুলুল্লাহর কাছে এলেন। এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি অমুক জায়গাতে একটা তাঁবু স্থাপন করেছি। তো আমি রাতের বেলা সেই তাঁবুতে শুয়েছিলাম। তো আমি তাঁবুতে শোয়ার পরে শুনছি মাটির ভিতর থেকে একজন কোরআন শরীফ পড়ার আওয়াজ। আলহামদুলিল্লাহ। কিসের আওয়াজ? কোরআন পড়ার আওয়াজ। ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, করা সূরাতাল মুলকি হাত্তা খতামাহা। মাটির ভিতর থেকে একজন ব্যক্তির কোরআন পড়ার আওয়াজ শুনতে পেলাম। তিনি কোরআন শরীফের উনত্রিশ পারার সূরা মুলক তেলাওয়াত করছেন, শুরু করলেন, এমনকি শেষ পর্যন্ত পড়লেন। শুরু থেকে শেষ পর্যন্ত সূরাটা পড়লেন। তো আমি এই ব্যাপারটা, এই রহস্যটা আমি বুঝতে পারিনি হুজুর। আল্লাহ পাকের নবী শুনেই বললেন, ইয়াল মানিআতু ওয়াল মুনজিয়া, ও সাহাবী, তুমি মনে রাখো যে সূরাটির কথা তুমি বলছো ওই সূরাটি যেমন আযাব থেকে প্রতিরোধকারী, তেমন কবরের আযাব থেকে নাজাত দাতা। সুবহানাল্লাহ বলেছেন। শীত খুব লাগতেছে আপনাদের? হ্যাঁ, সুবহানাল্লাহ যেরম বলছেন তাতে মনে হচ্ছে যেন মাড়ি ফাড়ি সব এঁটে ধরে রয়েছে। এরম কেস আছে নাকি ভাই? জোরে বলার আস্তে বলার পার্থক্য না, আল্লাহ জানে, কিন্তু এই একটু জোরে বললে কি ইমানের একটা জজবা, একটা আবেগ বোঝা যায় যে মোমেন মুসলমানদের মধ্যে একটা আবেগ আছে, একটা জজবা আছে। একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। কি বলেছে রসুল? ওই কথা দুটো আর একবার বুঝুন, তাহলে সুবহানাল্লাহ বলতে মন চাইবে। রসুল বললেন এই সূরাটা কবরের মুর্দাকে আযাব থেকে প্রতিরোধকারী। প্রিয় ভাইরা আমার, কি বললাম বাবা? এই সূরাটার ব্যাপারে রসুল বললেন এই সূরাটি হলো মুর্দাকে কবরের আযাব থেকে রক্ষাকারী, সুবহানাল্লাহ, আর আযাবকে বাধা দানকারী। আল্লাহু আকবার। এরপরে রসুল বললেন, ওগো সাহাবী, তুমি যেখানটাকে তাঁবু স্থাপন করেছো, যেখানটায় তুমি তাঁবু স্থাপন করেছো, ওই জায়গাটায় আমার একজন সাহাবীর কবর রয়েছে, যেটা তুমি জানতে পারোনি, বুঝতে পারোনি, তুমি তাঁবুটা গেড়েছো সেই কবরের উপরে। ওই সাহাবী আমার প্রতিদিন এশার নামাজ পড়ার পরে কোরআন শরীফের সূরায়ে মুলক তেলাওয়াত করতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরায়ে মুলক তেলাওয়াত করার সুবাদে আল্লাহ পাক তাকে কবরেও ওই সূরাটা পড়তে দিয়েছেন। তার কবরের ভিতরে পড়া ওই সূরা পড়ার আওয়াজ তুমি শুনতে পেয়েছো। ওগো সাহাবী, এই সূরা পড়ার বিনিময়ে আল্লাহ পাক আমার ওই সাহাবীকে কবরের আযাব থেকে নাজাত দান করেছেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, যখন সূরায়ে মুলক তেলাওয়াতকারী একজন মুর্দাকে কবরে রাখা হয়, তখন মুনকার নাকির বা আযাবের ফেরেশতা ও ওই কবরে যায়।
যাওয়ার পরে ওই লোকটাকে যখন প্রশ্ন করে, তা ধরুন ওই লোকটা প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিতে পারল না, কথা বুঝছেন তো? আযাবের ফেরেশতা তখন তাকে মারার জন্য মুগুর তোলে, তুলি দেখতে পায় যে পুরো লাশটা ঢাকা, একটা পাখি তার দুই ডানা দিয়ে লাশটাকে ঢেকে ফেলেছে। সুবহানাল্লাহ। তো পাখি যখন ডানা দিয়ে লাশটাকে ঢেকে ফেলে, ফেরেশতারা অবাক হয়ে যায়, ব্যাপারটা কি? ওই পাখি তখন বলে, হে আল্লাহর ফেরেশতা, আপনারা যে এই লোকটাকে আযাব দেবেন, কষ্ট দেবেন, আল্লাহকে জিজ্ঞাসা করুন যে আল্লাহ পাক তার কোরআনের উপরে আঘাত করতে দিতে রাজি আছেন কিনা। কিসের উপরে? কোরআনের উপরে আঘাত করতে দিতে আল্লাহ রাজি আছেন কিনা। তো ফেরেশতা বলেন, এ কথার রহস্য কি? ওই পাখি তখন জবান খুলে বলে, আল্লাহর ফেরেশতা, আমি অন্য কেউ নই, আমি হলাম কোরআন শরীফের সূরায়ে মুলকের পাখির রূপ। জোরে বলেন, আর একটু জোরে সরে বলেন। এই বান্দা প্রতিদিন রাতে সূরায়ে মুলক তেলাওয়াত করত, তারই বদৌলতে আল্লাহ পাক আমাকে এই পাখির রূপ দিয়ে একে হেফাজতের জন্য পাঠিয়েছেন। আমার উপরে যদি আপনি আঘাত করেন, তাহলে আমি যেহেতু কোরআন শরীফের একটা সূরার রূপ, তাহলে মূলত কোরআনের উপরেই আঘাত করা হবে। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ সবই জানেন, তবুও নিয়ম অনুযায়ী আল্লাহর কাছে পেশ করতে হয়। আল্লাহ আপনি তো সব জানেন, এই পাখিটা এরূপ বলছে। আমার আল্লাহ পাক তখন বলেন, ও আমার সাহাবী, ওই পাখি সত্য কথা বলেছে, ও পাখি সত্য কথা বলেছে। যে বান্দার উপরে হেফাজতের জন্য ডানা মেলে রয়েছে, ওই লোকটি প্রতিদিন রাত্রে সূরায়ে মুলক তেলাওয়াত করত, এর বিনিময়ে আমি আল্লাহ পাক ওকে রূপ দিয়ে ওই বান্দার হেফাজতের জন্য পাঠিয়েছি। ফলে ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক কবরের আযাব থেকে নাজাত দান করে দিলাম। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম? তাহলে যে লোকটা কোরআন পড়তে ভালোবাসে তাকে কবরে আল্লাহ কোরআন শরীফ পড়তে দেবেন, তা প্রমাণ হলো।
প্রমাণ হয়েছে বাপ? এ হ্যাঁ বলেন। এখন আপনারা যারা সাধারণ মানুষ, মডেল মাদ্রাসা চলছে সেই সুবাদে আমাদের বাচ্চারা পড়ছে, কিন্তু আমরা মনে হয় পড়ার সময় পাই না, মনে হয় আমার। যদিও অনেক মডেল মাদ্রাসায় অনেক জায়গায় যুবক ছেলেরা, বয়স্ক ভাইরা অনেকে পড়ছে, অনেকে পড়ছে আলহামদুলিল্লাহ। তারা যুবক পিরিয়ডে, বয়স্ক কালেও তারা অনেকেই কোরআন শরীফ পড়া শিখে গেছে আলহামদুলিল্লাহ বলেন। আমার মনে পড়ছে কয়েক বছর আগে, এখন আর সময় হয় না, কয়েক বছর আগে জামিয়াতে একটা বাহাত্তর বছরের বৃদ্ধ মানুষ কোরআন পড়েছিল, তাকে জামিয়ায় তুলে রুমাল দিয়ে পুরস্কার করা হয়েছিল। একজন পঁয়ষট্টি না বছর পঞ্চান্নর একটা লোক, তিনিও জামিয়ায় উঠে এক রুকু কোরআন পড়েছিলেন। মনে পড়ছে কি আপনাদের? আমি নিজে সেখানে উপস্থিত। তো এখন যেহেতু জামিয়ার সবার লোক সংখ্যা বেড়ে গেছে, এই জাতীয় কাজগুলো আর করা সম্ভব হয় না। তা না হলে এখনো মডেলের অনেক বয়স্ক বয়স্ক মানুষ যারা কোরআন পড়ে তাদেরকে জামিয়ায় তুলে হাজার হাজার জনতার কাছে দেখিয়ে দিলে মানুষ উৎসাহিত হতো যে আমরাও ইচ্ছা করলে তাহলে পারবো, এত বয়স্ক মানুষ যখন পারে আমরা কেন পারবো না, ঠিক কিনা বাবা? তো আমি আপনাদেরকে অনুরোধ করব, রাতের বেলা যাদের কাজ নেই বাবা একটু চেষ্টা করুন। শুধু ওয়াজ দিয়ে নিয়ম পালন করব না, ওয়াজটাকে কিছু কার্যকর করব। ছেলে বাচ্চারা তারা বিকেলে কি কখন পড়ে আমি জানি না বাবু, তবে সাধারণত বিকালেই পড়ে। তা আমরা যদি সন্ধ্যার পরে একটু যদি এখানে বসি, আর মসজিদের ইমাম আছে, আমরা যদি তার সঙ্গে একটু যোগ করে একটু আমরা যদি পড়ি বাবা, তা আপনাদের কি এত মনে দুর্বল যে আমরা পড়লে পারবো না? একটু বলেন দিন, ইনশাল্লাহ বলেন। অবশ্যই পারবো, অবশ্যই। আল্লাহর কোরআন শিখতে কখনো লজ্জাও করবেন না, আর হবে না বলে কখনো হাতাগাতা ছেড়ে দেবেন না। শুধু একটা কথা রাখুন, রসুলুল্লাহ যখন কোরআন প্রচার করেছিলেন, রসুল যখন কোরআন শিখিয়েছিলেন, বাবু জানেন ওই সময়ে সকলের বয়স কিশোর বয়সে ছিল না, সবাই দশ বছর বারো বছর বয়সে ছিল না বাপ। আজকে যেমন শিশু থেকে শুরু করে কথার কথা আশি বছরের বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন বয়সের মানুষ পাওয়া যায়। তো রসুলের জমানা তো ওইরকম ছিল না, কি বলছেন না? তো রসুলের মজলিসে বসে দশ বছরের ছেলে যেমন কোরআন শিখেছে, আল্লাহু আকবার, রসুলের মজলিসে বসে তিয়াত্তর বছরের বৃদ্ধ মানুষ রসুলের মজলিসে বসে কোরআন শিখেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কিসে দুর্বল? কিসে দুর্বল? আপনি বলবেন হুজুর এই বুড়ো বয়সে আর মনে হবে? আমি আপনাকে বলছি, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। মহান আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, আমি কোরআনটাকে পড়ার জন্য এবং কোরআনের উপদেশ গ্রহণের জন্য কোরআনটাকে সহজ করে দিয়েছি। যে আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন, সে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে তো? হ্যাঁ, তাহলে যিনি বলছেন আমি কোরআনকে সহজ করেছি, তাহলে আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ তুমি তো কোরআনে বলেছো যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আল্লাহ ওই কোরআনটা আমি পড়তে চেষ্টা করছি, তুমি আমার জন্য সহজ করে দাও। আমি একশো বার আল্লাহর প্রতি ভরসা রেখে বলতে পারি, আপনি যত বৃদ্ধ আর যত আপনি কাজের যুবক হন, একটু মনোযোগ দেন, আপনি কোরআন শিখে যাবেন ইনশাল্লাহ। কোনো রদ নেই বাপ, শুধু একটু হাল ধরে রাখা, একটু ধরে রাখা। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে কথা, যে আজকে আমাদের বাচ্চারা মডেলে পড়ছে, আমরা পড়ি না। তো আমাদের দিনের বেলা কাজ কাম আছে, সময় নেই, তো রাতের বেলা একটু সময় পাই আমরা, জি, তো সেই সময়টা একটু চেষ্টা করব। দেখুন না, দু চার মাস ছ মাস একটু চেষ্টা করে, না হলে আমার বলবেন যে হুজুর আপনি বলেছিলেন আমরা সত্যি মন দিয়ে চেষ্টা করেছি, তা হয়নি কো, ওইটা বলবেন দিন কিরম পারেন। আর আমি বলবো আপনি ইনশাল্লাহ বলতে পারবেন যে হুজুর আপনি বলেছিলেন, আমরা মন দিয়ে চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ এখন পড়তে পারছি।
আল্লাহ তৌফিক দেবেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো, আজকে বাচ্চাগুলো আমাদের পড়ছে। হুজুর বলেছেন, ও সাহাবীরা, তোমরা মনে রাখো, যদি কবরে শুয়ে তোমরা দোয়া পেতে চাও, কবরে শুয়ে যদি দোয়া পেতে চাও, তাহলে তোমার জমি জায়গা, তোমার জলকর, তোমার ভাটা, তোমার গাড়ি বাড়ি, এগুলো তোমার অ্যাসেট নয়, এগুলো তোমার প্রকৃত সম্পদ নয়। তোমার সম্পদ হলো কোরআন শিক্ষার্থী, দিন শিক্ষার্থী একটা ছেলে আর মেয়ে। সুবহানাল্লাহ বলেন, এরাই তোমার সম্পদ। যদি বলেন কেন? ভাই জমি আছে দশ বিঘা, জলকর আছে, ভাটা আছে, জি দশ বিশ লাখ টাকার বাড়ি আছে, কি আরো বেশি খরচের বাড়ি আছে। ভাই এগুলো কি ছেলেরা দান দান করে আপনার জন্য সব বকশিস করে দেবে মনে হয়? দেবে না বা। হয়তো দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা তাদের বছরের রোজগার থেকে তারা দান করে এই। কিন্তু আপনার একটা ছেলে মেয়ে যদি কোরআন শেখে, আল্লাহু আকবার, সে প্রতিদিন দোয়া করবে, প্রতিদিন জি একটা করে অক্ষর পড়বে, দশটা করে নেকি পাবে। সে যা এই মডেল মাদ্রাসা থেকে শিখবে ওইটাকে যদি প্রতিদিন একটু তেলাওয়াত করে আর ওর সওয়াবটা যদি দাদা দাদি আব্বা মায়ের রুহে বকশিস করে, প্যান্ডেল লাগবে না, হুজুর লাগবে না, তাবাররুক লাগবে, কিচ্ছু লাগবে বাপ? কিচ্ছু লাগবে না। সুতরাং আমি সকলকে অনুরোধ করব যে আমরাও চেষ্টা করি একটু পড়তে, আর আমাদের ঘরের বাচ্চাগুলো সাত বছর, আট বছর, ন বছর, দশ বছরের বাচ্চাগুলোকে অন্তত মডেলে পড়াতে কেউ গাফলাতি করব না, সবাই পড়াবো ইনশাল্লাহ। বলেন, রসুল বলেছেন, আমি বলি নাই যে তোমার সন্তান নেক ছেলে নেক মেয়ে যে দোয়া করবে, এই দোয়ার ওসিলায়।